যাদের পায়খানার রাস্তায় মানে পাইলস হয়েছে, রক্ত পড়ে ফুলে যা ঘাও ঘাও হয়ে গেছে, এরকম সমস্যা যারা ভুগতেছেন তারা পাইলসটা সহজে দূর করতে পারবেন, রক্ত পড়া সহজে বন্ধ হয়ে যাব আর ঘাওটা আস্তে আস্তে শুকাইতে থাকবো। আপনারা চিকিৎসাটা শিখে রাখেন। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিন। এটা হলো আমাদের গাজীপুর অঞ্চলে বলে, এটা হলো হিয়ালমূর্তি গাছ, মানে এটা কি বলে এরকম পাতা হয়, এটা একটু গাছটা ছোট, ঠিক আছে। এই হিয়ালমূর্তি গাছটা আমি ভিডিওতে ছবিটা দিয়ে দিব, আপনারা সহজে চিনতে পারবেন। এটা শিকড় নেবেন, এরকম শিকড়। এই গাছটা হলো ছোট, আর একটু বয়স হলে বেশি ভালো, একটু বয়স্ক এরকম শিকড় নেবেন, চারটা পাঁচটা গাছের শিকড় নিয়ে এর সাথে নেবেন ডালিমের পাতা পরিমাণ মতো। এটা শিকড় নেবেন চারটা পাঁচটা গাছের শিকড় শুধু, আর ডালিমের পাতা নেবেন পরিমাণ মতো, একসাথে নিয়ে সেইসা রস করবেন। আপনারা একটা না পাঁচ দিন খাবেন, পাঁচ দিন খেলে যে দেখবেন যে যে রক্ত ফোটা বন্ধ হয়ে যাবে গা, আর গা গাওটা আস্তে আস্তে টান ধরবো, শুকাইতে থাকতে থাকবো, মানে শুকাইতে থাকবো। এই পাঁচ দিন খাওয়ার পর যদি না ভালো হয় আবার এক মাস পরে আবার খাবেন, দেখবেন ইনশাল্লাহ পুরোপুরি যদি না ভালো হয় আবার খাবেন, এক মাস পরে আবার পাঁচ দিন খাবেন, দেখবেন একদম স্থায়ীভাবে সহজে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।